এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটিমাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেখানে ইদানিং ইনস্টিটিউশনাল ইনভেস্টররা মানে FII DII লাগাতার হোল্ডিং বাড়াচ্ছে। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, গেলে দেখতে পারবেন, দেখুন দু হাজার কুড়িতে এখানে হোল্ডিং ছিল এক পার্সেন্টের মতো FII, এক পার্সেন্ট এক পার্সেন্ট ঠিক আছে। দু হাজার তেইশে দু পার্সেন্ট আড়াই পার্সেন্টের কাছাকাছি হলো, দু হাজার চব্বিশে আড়াই পার্সেন্টের কাছাকাছি। দেখুন এবারে এই কোয়ার্টারে একেবারে দু পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট। আপনি যদি ডিআইআইকে দেখেন, ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার, দেখুন চার পার্সেন্ট ছিল দু হাজার কুড়ি একুশে, পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ছিল, তারপরে ট্রিম করেছিল চার পার্সেন্ট চার পার্সেন্ট, এখন একেবারে দশ পার্সেন্ট। মানে ইদানিং কিন্তু প্রচুর হোল্ডিং বাড়িয়েছে। এটা ইয়ারলি দেখে নেব, আপনি কোয়ার্টারলি যদি দেখেন, দেখুন কোয়ার্টারলি দেখলে কত কয়েক কোয়ার্টার ধরে লাগাতার কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, বিশেষ করে এই কোয়ার্টারে। দেখুন এই কোয়ার্টারে একেবারে দুই পয়েন্ট একত্রিশ ছিল আগের কোয়ার্টারে, মার্চ কোয়ার্টারে, এবার জুন কোয়ার্টারে সেটা সাত পার্সেন্টের মতো হয়েছে। আপনি ডিআই দেখুন চার পার্সেন্ট ছিল আগের কোয়ার্টারে, এবার দশ পার্সেন্ট হয়েছে। মানে ইদানিং প্রচুর হোল্ডিং বাড়িয়েছে। আর হোল্ডিং যে বাড়িয়েছে যে ডিআইরা, ডিআইদের মধ্যে আপনি যদি যান, এখানে বড় বড় যে মিউচুয়াল ফান্ডগুলো রয়েছে, যেগুলো ভীষণ পপুলার মিউচুয়াল ফান্ড, দেখুন আইসিআইসিআই প্রুডেন্সিয়াল তারা রয়েছে, আইডিএফসি লার্জ ক্যাপ ফান্ড তারা রয়েছে, তারপরে বন্ধন ট্যাক্স অ্যাডভান্টেজ রয়েছে, আইডিএফসি ট্যাক্স অ্যাডভান্টেজ রয়েছে, ইউটিআই স্মল ক্যাপ ফান্ড তারা রয়েছে, তারপরে আপনার L I C mutual fund multi cap fund তারা রয়েছে, life insurance corporation of India, মানে এরকম বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে যেগুলো আর কি মিউচুয়াল ফান্ড কোম্পানি, তারা কিন্তু এই কোম্পানিতে বড় হোল্ডিং নিয়ে বসে আছে। আর ইদানিং তারা কিন্তু হোল্ডিংটা বাড়িয়েছে। আপনি যদি লক্ষ্য করে থাকেন, বিশেষ করে এই কোয়ার্টারে, আগের কোয়ার্টারে প্রচুর হারে কিন্তু তারা হোল্ডিং বাড়িয়েছে। তো এগুলোই কিন্তু পজিটিভ সাইন হিসাবে দেখা হয় বা ধরা হয়, কারণ কোনো কোম্পানিতে যখন FII DII ইন্টারেস্ট দেখায়, তাদের কাছে কিন্তু অনেক বেশি ইনফরমেশন থাকে এবং অনেক ভেতরের ইনফরমেশন থাকে, কিংবা অনেক কিছু তাতে জানা থাকে, যার পরিপ্রেক্ষিতে কি তারা আমাদের মতো রিটেল ইনভেস্টারদের আগেই কিন্তু যা করার তা করে নেয়। তো যেহেতু এখানে তারা জায়গা করে নিচ্ছে, তো এটাকে কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছে এটা একটা পজিটিভ সাইন হিসেবেই রয়েছে যে তারা ভালো কিছু দেখেছে এই স্টকে, সেজন্য এরকম দেখাচ্ছে। আপনি যদি এই কোম্পানিটিকে এর শেয়ার দরে দেখেন, সেরকম যে পারফরমেন্স দিয়েছে সেরকম কিন্তু না। দেখুন পাঁচ হাজার গত পাঁচ বছরে বত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, মানে এটা দেখলে দু হাজার সতেরো থেকে মার্কেটে রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত খুব যে ফাটাফাটি পারফরমেন্স দিয়েছে তা না, দুশো পনেরো পার্সেন্টের মতো অল টাইমে পারফরমেন্স দিয়েছে। গত পাঁচ বছরে মাত্র বত্রিশ পার্সেন্টের মতো দিয়েছে। ছ মাসে রিটার্ন দেখলে নেগেটিভে রয়েছে, এক বছরে চোদ্দো পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে। তো এই হচ্ছে অবস্থা এর। আপনি যদি দেখেন ছশো সপ্তাশি টাকায় চলছে, যার নাম পিএসপি প্রজেক্ট লিমিটেড। তো এই কোম্পানিটি মানে বিজনেসটা কেমন, এদের ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল কী রয়েছে সেগুলো দেখে নেব এই ভিডিওতে, মানে গোটা পরিচয় নিয়ে নেব যে এই কোম্পানিটিতে ইনস্টিটিউশন এত ভরসা দেখাচ্ছে, তো সেই কোম্পানি যে তারা ভরসা দেখাচ্ছে জন্যই যে আমরা দেখাবো তা না, অবশ্যই তার বিজনেসকে স্টাডি করতে হবে আমাদের। তো এই ভিডিওতে সেগুলোই করব। তো এই কোম্পানিটি যে বিজনেস করে সেটাতে আগে চলে যাই, যে তারা কনস্ট্রাকশনের কাজ করে, বলতে গেলে কনস্ট্রাকশন ডেভেলপমেন্টের কাজ করে। আপনি যদি দেখেন এদের প্রজেক্টগুলো প্রজেক্টগুলো দেখলেই বুঝতে পারবেন তারা কী ধরনের কাজ করে। দেখুন, যে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে এখানে, আপনি ওয়েবসাইটে গেলেই পাবেন। কিছু কাশী বিশ্বনাথ করিডোর তারা তৈরি করেছে, তারপরে নেসলে প্ল্যান্ট তারা তৈরি করেছে, তারপরে প্রেস্টিজ ফিনটেক তারা তৈরি করেছে, লীলা হোটেল গান্ধীনগরে তারা তৈরি করেছে, তারপরে ব্রিগেড ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল সেন্টার তারা তৈরি করেছে, মেট্রো ডিপোট এরকম তৈরি করেছে, এমআরএফ এর যে প্ল্যান্ট রয়েছে সেটা তারা তৈরি করেছে। তো এদের আলাদা আলাদা এভাবে দেওয়া আছে, ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে কী কী তৈরি করেছে, ইনস্টিটিউশনাল ক্ষেত্রে কী কী তৈরি করেছে, তারপরে গভর্নমেন্ট রেসিডেন্সিয়ালের ক্ষেত্রে যে জিএইচবি যে রয়েছে হাতিজানে সেটা তারা তৈরি করেছে, তারপরে সিএইচবি নরংপুরা সেখানে তারা তৈরি করেছে, তারপরে এছাড়াও সংকুল, তারপরে গুজরাট বিধানসভা সেটা তারা তৈরি করেছে। মানে এরকম কনস্ট্রাকশনে কাজ করছে, বুঝতে পারছেন কী ধরনের এদের বিজনেস রয়েছে। সবরমতী যে রিভার ফ্রন্ট রয়েছে সেটা তারা তৈরি করেছে। এরকম কিন্তু কনস্ট্রাকশনের কাজ করে, মানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে, মোট কথা এটাই বোঝা যাচ্ছে। দেখুন এদের বিজনেসটা যদি একটু ডিটেলসে দেখে নেন, দু হাজার আট সাল থেকে এরা ব্যবসা করছে। আর এরা ফাস্ট গ্রোয়িং কনস্ট্রাকশন কোম্পানি। দেখুন, the company was awarded the fastest growing construction company in India below দু হাজার কোটি যে টার্নওভার ক্যাটাগরির ক্ষেত্রে এরা ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি, মানে দ্রুততার সঙ্গে বাড়ছে আর কি। এদের অলরেডি কমপ্লিট করেছে, মানে দু হাজার চব্বিশের শেষ হিসাব অনুযায়ী দুশো উনিশটা প্রজেক্ট অলরেডি এরা শেষ করেছে, আর উনপঞ্চাশটি প্রজেক্ট আন্ডার এক্সিকিউশনে রয়েছে দু হাজার চব্বিশের যে শেষ হিসাব অনুযায়ী। এরা বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইড করে, দেখুন প্রজেক্ট স্টেজ, তারপরে including engineering and design, procurement, construction, M E P service, operational and maintenance, development and innovation, এরকম কিন্তু কাজ করে। এদের অর্ডার বুকও স্ট্রং রয়েছে। দেখুন দু হাজার চব্বিশের কোয়ার্টার থ্রির হিসাবে চার হাজার চারশো কোটির অর্ডার বুক রয়েছে, এছাড়াও তিন হাজার কোটির অর্ডার বুক রয়েছে দু হাজার, সেটা আগের আর কি। আপনি যদি অর্ডার বুকের এদের ভাগগুলো দেখেন, দেখুন তাদের অর্ডার বুকের মধ্যে গভর্নমেন্ট অর্ডারই বেশি রয়েছে, ছেষট্টি পার্সেন্টের মতো গভর্নমেন্ট অর্ডার, ইনস্টিটিউশন থেকে কুড়ি পার্সেন্টের মতো অর্ডার রয়েছে, রেসিডেন্সিয়াল থেকে ছ পার্সেন্টের মতো, ইন্ডাস্ট্রিয়াল থেকে পাঁচ পার্সেন্টের মতো। এদের কাস্টমার সেগমেন্ট যদি দেখেন, ইন the institutional কাস্টমারই কিন্তু এদের সবচেয়ে বেশি রয়েছে বাষট্টি পার্সেন্টের মতো, তারপরে গভর্নমেন্ট রয়েছে ছাব্বিশ পার্সেন্টের মতো, ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে সাড়ে সাত পার্সেন্টের মতো রয়েছে, আর রেসিডেন্সিয়াল ক্ষেত্রে দুই পয়েন্ট চার পার্সেন্টের মতো রয়েছে। আপনি যদি এদের দেখেন লোকেশন ওয়াইজ ব্রেকআপ, এরা আপাতত ডোমেস্টিক্যালি এদের বিজনেস রয়েছে, আমাদের দেশেই বিজনেস রয়েছে। তার মধ্যে গুজরাটে এদের ম্যাক্সিমাম বিজনেসটা চুয়াত্তর পার্সেন্টের মতো, তারপরে উত্তরপ্রদেশ রয়েছে, রাজস্থান অন্যান্য জায়গায় রয়েছে। তো এরকম তাদের কিন্তু রয়েছে। এদের যে সেগমেন্ট যদি দেখেন সেক্ষেত্রে এদের মেইন হচ্ছে ইঞ্জিনিয়ারিং, প্রকিউরমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশন, এই কাজেই কিন্তু তাদের বিজনেস। তো বুঝতে পারলেন এরা কী ধরনের বিজনেস করে, কি কি এরা তৈরি করেছে। তো এই কোম্পানির এখন মূল বিষয়গুলি, এদের যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, ফান্ডামেন্টাল প্যারামিটার এবং তাদের বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে। তো দেখুন মাত্র সাতাইশশো তেত্রিশ কোটির এর মার্কেট ক্যাপিটাল, মানে খুবই ছোটো ধরনের কোম্পানি, বুঝতেই পারছেন। আর প্রাইস আর্নিং রেশিও বাইশ রয়েছে, ভ্যালুয়েশনটা কিন্তু খুব সুন্দর রয়েছে, রিটার্ন অন ইকুইটি চোদ্দো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু দুশো চুয়ান্ন রয়েছে, বর্তমানে ছশো উননব্বই টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে এবং ডিভিডেন্ডও দেয় পয়েন্ট থ্রি ফাইভ পার্সেন্ট হিসাবে। এদের যদি আপনি মূল যে বিষয় তাদের বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে সেটা দেখে নিই। তো লং টার্মে হিসাবে দেখে নেব। দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো চোদ্দোশো নিরানব্বই কোটি, দু হাজার একুশে সেটা কমে গেল বারোশো একচল্লিশ, তখন কোভিড টাইম ছিল। তারপরে দু হাজার বাইশে সতেরোশো কোটি, তারপরে দু হাজার তেইশে উনিশশো কোটি, দু হাজার চব্বিশে চব্বিশশো কোটি, এবারে কিন্তু পঁচিশশো কোটি। তো কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রো করছে, বোঝা যাচ্ছে পরিষ্কার। আপনি যদি প্রফিটেবিলিটিতে যান, দেখুন দু হাজার কুড়িতে ছিল একশো উনত্রিশ কোটি, তারপরে কমে গিয়েছিল একাশি কোটি, তারপরে দেখুন একশো বাষট্টি, একশো তেত্রিশ, একশো চব্বিশ, একশো একুশ, মানে একটু ফ্ল্যাটিশ দেখা যাচ্ছে তাদের প্রফিটেবিলিটিতে, ফ্ল্যাটিশ দেখা যাচ্ছে। এবারকার যদি আপনি কোয়ার্টার ওয়ানের রেজাল্টটাও দেখেন, দেখুন এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট হয়েছে সেটা হচ্ছে সাতচল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চব্বিশ কোটি, আর এক বছর আগে ছিল উনপঞ্চাশ কোটি। তো ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু ফ্ল্যাটিশ একটু ডাউন রয়েছে, আর কোয়ার্টারলি ইমপ্রুভ করেছে। তো যাই হোক, তাদের যদি আপনি এভারেজ পারফরমেন্স দেখেন, অবশ্যই প্রফিটেবল কোম্পানি এবং কনসিস্টেন্টলি প্রফিট করছে, কিন্তু প্রফিটের গ্রোথটা ইদানিং কিন্তু সেরকম কনসিস্টেন্সি নেই। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটে চলে যান, আচ্ছা হিসাবগুলো যদি দেখেন, দেখুন কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ গত তিন বছরে চোদ্দো পার্সেন্ট হিসাবে দিয়েছে, স্টক প্রাইস সিএজিআর গত তিন বছরে সতেরো পার্সেন্ট হিসাবে দিয়েছে, আর রিটার্ন অন ইকুইটি যদি দেখেন গত তিন বছরে উনিশ পার্সেন্ট হিসাবে দিয়েছে, আর কম্পাউন্ডিং সেলস গ্রোথ যদি দেখেন সেখানে কিন্তু ভালো রয়েছে ছাব্বিশ পার্সেন্টের মতো গত তিন বছরে। মানে যে হারে সেলস গ্রোথ দেখিয়েছে সেই অনুযায়ী যে তাদের প্রফিট গ্রোথ কিংবা তাদের যে স্টক প্রাইস সিএজিআর সেভাবে কিন্তু বাড়েনি আর কি। তো যাই হোক, বিজনেস বাড়াটাই ভালো জিনিস, তো সেক্ষেত্রে তাদের কিন্তু গতি দেখা যাচ্ছে বিজনেসে। আচ্ছা, এই কোম্পানির যদি ব্যালেন্স শিটে চলে যাই, ব্যালেন্স শিটটা কেমন রয়েছে দেখে নিই। তো এই কোয়ার্টারে তাদের যেটা রিজার্ভ আটশো উনআশি কোটি, যেটা কনসিস্টেন্টলি গ্রো করছে। দেখুন দু হাজার কুড়িতে চারশো একুশ ছিল, তারপরে পাঁচশো হলো, ছশো হলো, সাতশো হলো, এখন আটশো কোটির কাছাকাছি। আর ঋণ চারশো পঞ্চান্ন কোটির মতো ঋণ রয়েছে।
তার মধ্যে লং টার্মে মাত্র বিয়াল্লিশ কোটি রয়েছে, তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো স্ট্রং, যথেষ্ট স্ট্রং কিন্তু রয়েছে এদের যে এদের ব্যালেন্স শিটটা একটা কনস্ট্রাকশন কোম্পানি হিসাবে। এ ধরনের কোম্পানিতে অনেক সময় বেশি ঋণ থাকে, তো তুলনামূলক কিন্তু অনেক কমই ঋণ রয়েছে। আচ্ছা, এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা নিয়ে তো বলাই হলো যে তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে কিন্তু আপনি ওভারঅল যদি দেখেন, প্রোমোটার রয়েছে sixty percent, seven percent F I I, D I রয়েছে দশ পার্সেন্ট আর পাবলিক রয়েছে বাইশ পার্সেন্টের মতো। ইদানিং প্রোমোটার আর পাবলিকরা কিছুটা ট্রিম করেছে, যেটা পাবলিক পঁচিশ ছাব্বিশ পার্সেন্ট ছিল এখন বাইশ পার্সেন্ট, আর প্রোমোটার ষাট পার্সেন্টের কাছাকাছি ছিল না, ছেষট্টি পার্সেন্ট সাতষট্টি পার্সেন্ট এরকম ছিল, এখন ষাট পার্সেন্ট। তো যেটুকু কমিয়েছে সেটা এফআইআই ডিআইরা কিন্তু কিনে নিয়েছে এবং ইদানিং তারা লাগাতার কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। তো সেই জন্য এই কোম্পানিটিকে ইন্ডিভিজুয়ালি কভার করা হলো, পরিচয় করে দেওয়ার জন্য এই ভিডিওগুলো থাকে যে এই কোম্পানিতে এই ব্যাপারটি কিন্তু লক্ষ্য করা গিয়েছে যে ইনস্টিটিউশন কিন্তু ভালো রকমভাবে মানে খুবই ইন্টারেস্ট দেখাচ্ছে এই এত ছোট কোম্পানিতে, এবং খুব যে পপুলার কোম্পানি সেটাও না, বা খুব যে রিটার্ন দিচ্ছে সেটাও না। তো অবশ্যই বড় কিছু হতে পারে বা পজিটিভ কিছু হওয়ার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, সেই জন্য এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।